এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে বড়ি আমি নিয়ে আসলাম, আমাদের মানে ওই ঘর থেকে বড়ি নিয়ে আসলাম, বড়ি আমি তরকারিতে দেবো। তো এই যে আমি কালকে রাতে এগুলো সব কেটে কুটে রেখে দিয়েছি। এর মধ্যে ফুলকপি আছে, আলু আছে, পালং আছে, গাজর আছে, মূলো আছে, বেগুন আছে। তো সমস্ত কিছুটা কেটে কুটে রেখে দিয়েছি। এটা দিয়ে একটা তরকারি করব, যেটা রুটি দিয়ে খাবে আর আমরা ভাত দিয়ে খাবো। আর ওদিকে হচ্ছে ডাল, ডাল হয়ে গিয়েছিলো, একটু দেখলাম সেদ্ধ হয়নি তাই করে রেখেছি। এখানে ডিম সেদ্ধ দিয়েছি। আর এখানে হয়ে গেছে ভাত। এই যে উনুনে কদিন রান্না করেছিলাম না, তার জন্যে এইটা এখনো পর্যন্ত উঠছে না, ঠিক আছে, এটা উঠছে না। অনেক ঘষেছি, আরও ঘষতে ঘষতে উঠবে, মানে খুব বেশি ঘষার আমার ক্ষমতা নেই। যে কালকে রাতে সমস্ত কিছু মেজে ঘষে রেখে দিয়েছিলাম। তো চলো রান্নাটা করি। তো এই যে এবার বড়িগুলো আমি ভেজে নেবো। ওদিকে মনে হয় মিস্ত্রিও চলে এসছে, আর রুটি করতে হবে আমাকে, তাহলে হয়ে যাবে। যে আলু সিদ্ধ মাখিয়েছি, হাতটা লেগে আছে, যে সব কুটনো। তো চলো বড়িগুলোকে ভালো করে ভেজে নিই। ও ভাত খেয়ে যাবে আর রুটি নিয়ে যাবে। ভাত, আলু সিদ্ধ, ডাল, ডিম সিদ্ধ, এগুলো দিয়ে ভাত খেয়ে যাবে আর রুটিটা নিয়ে যাবে। ভেবেছি মুসুর ডাল দিয়ে কালকে দেখলাম যে বড়ি দেয়, আমি ভেবেছি মুসুর ডাল দিয়ে ওইভাবে বড়ি দেবো। জানি না আদৌ হয় নাকি, কারণ আমার ঠাকমা বড়ি দিতে জানি, অনেক কিছু দিয়ে বড়ি দেয়, ডাল লাগে, তারপরে ওই কি চাল কুমড়ো লাগে না, হ্যাঁ মনে হয় চাল কুমড়ো। ও বাবার জন্য বসে আছে। হ্যাঁ এখানে মানে পাঁচ ফোড়নটা নেই, ওই জন্য এই জিরে আর কালো জিরে দিলাম। এবার এই শাকটা দিয়ে দেবো, নাহলে পুড়ে যাবে। আর মাদের ওদিকে আমি মৌরি ভেজে দিয়েছিলাম, আমার এখন মনে পড়ছে যে মৌরি আনিনি, অনেকদিন হয়ে গেল, আমার খেয়ালই নেই। ওদিকে মিস্ত্রি চলে এসছে। হ্যাঁ থাক, ওটা আবার ধোবো, ধুয়ে রোদে দেবো, অল্পই ছিল। চলো এখানে হলুদ আর লবণ দিলাম, আর একটু চিনি দিয়েছি। এই যে এবার হ্যাঁ আমি নিচ্ছি না, আমরা মিস্ত্রিটা নিয়ে নিচ্ছে ওই জন্যে।
ওই তো ওইদিকে, মায়ের ওদিকে। তো এই যে একটু জোর দিলাম, জোর দিয়ে এবার ঢেকে ঢেকে ভেজে নেবো। ভাজতে ভাজতে এই বেরোবে, একটু আদা দেবো এর মধ্যে। এখানে আদা দিয়েছি, বাড়িতে ছিল ছোলা, তো এটাও দিয়ে দেবো। এটার মধ্যে ছোলা আছে, এটাও দিয়ে দেবো, তাহলে টেস্ট একটু অন্যরকম হবে। শীতকালে সব কিছুরই তরকারি খেতে ভালোই লাগে, গরমকালে বুঝে পাই না যে কী দিয়ে তরকারি করবো, কী দিয়ে তরকারি করবো, শুধু পটল আর পটল এরকমটা হয়। আর শীতকালে সব কিছু তরকারি বেশ ভালো লাগে, আর খেতেও ভালো লাগে, চোখেরও শান্তি, মনেরও শান্তি। চলো এবার ঢেকে দিতে হবে। এখানে একটু দেবো জিরে, জিরে গুঁড়ো। এবার কমিয়ে দিয়ে নাড়তে থাকবো ডেকে ডেকে। বড়িগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি আলু সিদ্ধটা মাখলাম, যেটা ওখানে ভাত দিয়ে দিয়েছি। যদি এতটা ভাতও খাবে না, বাকি এরকম ঋষিটা খায়নি, বাকিটা জেনিকে দেবো, মানে ঠান্ডাটা এখানটাতে হয়ে যাবে। তাহলে ভাতটা আর একটু আগে নামাতে হতো। মানে ঋষিকে পড়ার পর মানে পড়তে পাঠালাম, রেডি রেডি করছিলাম, ওর জন্য দেরি হয়ে গেল। আর একটু আগে নামাতে, মানে রাত্রিবেলায় চাল ভিজিয়ে রেখেছিলাম তো, চাল ডাল সব ভিজিয়ে রেখেছিলাম, ওই জন্য আরও তাড়াতাড়ি হয়ে গেছে। রাতে ভিজিয়ে রাখলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো রাতে রাখলে যে একটু আলু সেদ্ধ রাখলাম, ঋষিকে স্কুল যাওয়ার সময় ভাত খাওয়াবো। হ্যাঁ, হয়তো টুকিয়ে রেখে দিয়েছি। এই যে ও জেনিকে নিয়ে গিয়েছে পটি করাতে, পাটি বা হিসু যাই করবে। তো এটা ঢেকে রাখবো, কারণ মাছি বসবে নাহলে। খাবারটা ঢেকে রেখে দেবো। ও এটা এখানে অর্ধেক খাবে আর অর্ধেকটা রেখে দেবে।